বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে হচ্ছে আমি করোলা ক্রসটা দিতে চাই আপনার কাস্টমারদেরকে। তার কারণ টায়ারগুলো হচ্ছে 2023-এর ইউকোহামা, রিমটাও নতুন, বডি আপনার গ্লাস পেপারস আপনি এমনি সাদা চোখে দেখলে বুঝবেন, গাড়ির ব্যাটারি বুস্টার কিন্তু সাদা চোখে দেখলে বুঝবেন না।
23-এর রিম নতুন। হুম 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 না না
তা আমাদের কিন্তু একজন পার্সোনাল লোকই নেওয়া আছে শুধুমাত্র ব্যাটারি বুস্টারগুলো এগুলো চেক করার জন্য, যাতে আমরা কাস্টমারকে, মানে কাস্টমার কিন্তু অনেক সময় চেক করে বা দেখে, অনেকজনে বলে কি ভাই ইমন ভাই আপনি কি বলেন, আপনি যেটা বলবেন সেটাই।
হুম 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 সেটাই।
তো অনেক সময় কি ভাই নিজের উপরে যদি শুধুমাত্র একজনে একটা বোঝা দিল, সেটা যদি আমি না রক্ষা করতে পারি সেটা কিন্তু খুবই খারাপ।
হুম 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 খুবই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসছি অটো মাস্টারে। আজকে আপনাদের তিনটে স্পেশাল গাড়ি দেখাবো। এই তিনটে গাড়ির সাথে বিশেষ উপহার থাকবে, পাশাপাশি এই শোরুমে আরও যেসব গাড়িগুলো আছে ওগুলোর একটা ওভারঅল প্রাইসের ধারণা আমি দিয়ে দেবো। আমার এই ভিডিওগুলো আপনারা যারাগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন শোরুম বা কোন গাড়ির ভিডিও চান জাস্ট কমেন্টস করে দেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্ট ভিডিওতে ট্রাই করবো। জাস্ট এক সপ্তাহ আগে এখানে আমরা দুইটা গাড়ি রেখেছিলাম। তো ওই দুইটা গাড়িতে তো ফিক্সড প্রাইস ছিল, পাশাপাশি নাম ট্রান্সফার ফ্রি ছিল। তো দুইটা গাড়ি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো আজকে আমরা রেখেছি হচ্ছে তিনটা গাড়ি। তো ইমন ভাইকে বললাম যে এগুলো কি ভাই নাম ট্রান্সফার ফ্রি দিবেন কিনা? তো ভাই বললো ভাই নাম ট্রান্সফার দিতে গেলে আমার লস টস এক অবস্থা বাজে হয়ে যাবে, আপনি অন্য কিছু বলেন, সেটা আমি হয়তো আপনার দর্শককে দিব। তো আমি ভাইরে রিকোয়েস্ট করলাম ঠিক আছে ভাই, তাহলে আপনি এক কাজ করেন, এই তিনটা গাড়ি যেই নিবে ফুল ট্যাঙ্কি তেল আপনি ফ্রি দিয়ে দিবেন এবং সাথে একটি করে কভার। কভার কি আপনার দেন নর্মালি ভাই?
না না না, কোনো গাড়িতে আমরা পাবো না।
আচ্ছা, তাহলে কোনো গাড়িতে কভার দেন না, বাট আপনাদের জন্য এই কভারটা দেওয়া হবে। তো আমার যারা ভিউয়ার্স আছেন অবশ্যই আপনারা কিন্তু যখন একবারে গাড়ি কেনা টেনা হয়ে যাবে তেল এবং এই কভারটা আপনারা নিয়ে নেবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি। তো আজকে তো মূলত আমাদের এই তিনটা হচ্ছে স্পেশাল, এগুলো একটু ভালো করে আমরা দেখাবো। আর এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, এগুলোর আমরা ওভারঅল একটা প্রাইসের ধারণা আপনাদের দিয়ে দিব। তো এখানে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এক্সিও, কালারটা কিন্তু খুবই ভালো লাগতেছে, মানে খুবই একটা প্রিমিয়াম কালার। মানে নর্মালি কিন্তু ব্লু কালারগুলো সবসময় ফোটে না, বাট এটা কিন্তু খুবই ভালো লাগতেছে। পাশাপাশি যদি আমি সিলভার এর কথা বলি, এটাও কিন্তু ভালো লাগতেছে। মানে দুইটাই, মানে আপনারা আসলে যেই প্রথমে আসবেন কনফিউশন হয়ে যাবেন আসলে কোনটা আপনারা নেবেন। তো ভাই কোনটা থেকে শুরু করবেন?
ব্লুটা থেকে শুরু করি, কোনো অসুবিধা নেই।
ব্লু থেকে শুরু করবেন। আচ্ছা, তো এটা মডেলের কত?
এটা মডেল হচ্ছে 2016, 2021 হচ্ছে রেজিস্ট্রেশন,
আচ্ছা, কালার কি অরিজিনাল আছে না টাচ আপ করা আছে কোনো জায়গায়?
original colour, total colour original.
Total colour original, total colour হচ্ছে অরিজিনাল। 16-র মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ।
2021 হচ্ছে রেজিস্ট্রেশন। পেপারসের কি অবস্থা?
পেপারস এখনো পর্যন্ত ট্যাক্স টোকেন পাবেন হচ্ছে 9 মাস, আর ফিটনেস পাবেন হচ্ছে 2026 সালের 5 মাস।
আচ্ছা, তার মানে প্রায় এক বছর দুই বছর আছে।
জি,
আর হচ্ছে
আর শুধু এটা পেপারস না, আপনি পুরো গাড়িটাই পাবেন হচ্ছে লাইক হচ্ছে রিকন্ডিশন। কেন বললাম এই কথা, টায়ারগুলো হচ্ছে 2023-এর ইউকোহামা, রিমটাও নতুন, গাড়িতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই।
23-এর রিম নতুন। হুম হুম হুম
এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি, তো সামনে তো বোধহয় একটা স্টিকারও আছে।
আচ্ছা, একটা স্টিকার আমরা দেখায় দিব। আর এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখতে পাচ্ছেন। মাইলেজ মাত্র 75,000 কিলোমিটার, 75,312। আর এই হচ্ছে সিট, অরিজিনাল সিটে আছে। এই হচ্ছে সিলিং। আর ভাইয়ের কাছে কিন্তু এটা ভাই যখন কিনছে তখনকার একটা পিকচার আছে, সেটা আমরা একটু দেখায় দিই আপনাদের। ভাই ওই যে মাইলেজের এটা একটু বের করেন, তাহলে দর্শকদের সুবিধা হবে।
জি আমি বের করছি।
অনেকেই বলতে পারেন যে টেম্পারিং করা হয়েছে, আসলে এখানে টেম্পারিং এর অপশনে মাত্র 1.5-2 বছর গাড়ি চলছে ভাই, ঠিক না?
হ্যাঁ
এটা আর কতটুকু চলবে তারপর আমরা দেখিয়ে দিব। ভাইয়ের কাছে আছে, ভাই যখন এটা কিনছে তখন এটা ছবি আছে। এ হচ্ছে back side, back light, back glass সবই অরিজিনাল। বের করছেন না?
এই যে,
তো এই অবস্থাতে হচ্ছে ভাইয়েরা গাড়িটা কিনছে।
কারণ এগুলা কিন্তু হচ্ছে ওই যে বৃষ্টির ময়লা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চাইলে এই ছবিগুলো আপনারা হোয়াটসঅ্যাপও নিয়ে কম্পেয়ার করতে পারবেন।
একেবারে যে অবস্থায় আছে এই অবস্থায় দেখাইতেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
ঠিক আছে, সবটাই দেখাই দিচ্ছি ভাই।
মাইলেজ একটু দেখান ভাই। আচ্ছা
আমরা গাড়ি দেখাবো যেহেতু তিনটা, অসুবিধা নাই, একটু দেখাই কাস্টমারদের বুঝতে যাতে সুবিধা হয়।
আচ্ছা। তো মাইলেজ হচ্ছে এখানে ভাই 74,392।
74,392। জি,
এটা হচ্ছে ভাইয়ারা যখন এটা দেখছে গাড়িটা 74,392, এখন হচ্ছে 75,312, মানে 1000 কিলোমিটার। এর মধ্যে আবার উনিও চালাইছে, উনিও তো চালাইছে।
কারণ হচ্ছে আমরা টোকেন মানি দেওয়ার পরে হচ্ছে, হ্যাঁ টোকেন মানি দেওয়ার পরে হচ্ছে উনি ধরেন আমাদের 5-7 দিন পরে হচ্ছে গাড়িটা ডেলিভারি দিচ্ছে, তো উনি তো আর বসায় রাখে নাই গাড়ি, উনি ওনার মতো করে চালাইছে।
হ্যাঁ হুম হুম বসে রাখেন। আচ্ছা, বুঝতে পারছি।
আর আমরা এগুলা এভিডেন্সগুলো রাখার চেষ্টা করতেছি। আপনি কেন রাখছি, একদম যেটা মানে র আছে সেটাই দেখাইছি। তার কারণ হচ্ছে একটাই, যে অবস্থায় আছে ময়লা থাকুক যাই থাকুক, কারণ মনে যাতে না হয় যে আমরা আলাদা করে এটা স্পেসিফিক করে দিতে।
হুম হুম। বা আপনারা যে বেছে বেছে গাড়ি কিনেন, অনেকে তো সবাই তো বলে যে আমরা অ্যাক্সিডেন্ট গাড়ি কিনি না, ভালো গাড়ি কিনি, তো আপনারা এটা প্রুভ করে দিচ্ছেন যে ভাই এইভাবে আমরা গাড়িগুলো নিচ্ছি, এই হলো বর্তমান গাড়ির অবস্থা।
জি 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 প্রুভ করে দিচ্ছি। হ্যাঁ, আর আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে, আমি তো লাইভেও বলছি, কারণ হচ্ছে গাড়ির বডি, আপনার গ্লাস, পেপারস আপনি এমনি সাদা চোখে দেখলে বুঝবেন, গাড়ির ব্যাটারি বুস্টার কিন্তু সাদা চোখে দেখলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। না না।
তা আমাদের কিন্তু একজন পার্সোনাল লোকই নেওয়া আছে শুধুমাত্র ব্যাটারি বুস্টারগুলো এগুলো চেক করার জন্য, যাতে আমরা কাস্টমারকে, মানে কাস্টমার কিন্তু অনেক সময় চেক করে বা দেখে, অনেকজনে বলে কি ভাই ইমন ভাই আপনি কি বলেন, আপনি যেটা বলবেন সেটাই।
হুম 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 হুম। সেটাই।
তো অনেক সময় কি ভাই নিজের উপরে যদি শুধুমাত্র একজনে একটা বোঝা দিল, সেটা যদি আমি না রক্ষা করতে পারি, সেটা কিন্তু খুবই খারাপ।
হুম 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 হুম।
যার কারণে কিন্তু আমরা চেক করে কিনি, যাতে কাস্টমার নিয়ে অ্যাটলিস্ট 1 বছর, 1.5 বছর, 2 বছর যাতে গাড়িটা ভালো মতো চালাইতে পারে।
খুবই খারাপ, চালাতে পারে,
তারপরে যখন একটা ওয়ার্কশপে যাবে তখন কিন্তু তার মনটা খারাপ হবে না।
খারাপ হবে না।
নিয়ে যদি ধরেন 15 দিন, 1 মাস, 2 মাস পরে যদি ওয়ার্কশপে যায় তখন কিন্তু খুবই খারাপ লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যার কারণে হচ্ছে আমরা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য।
বুঝতে পারছি।
তো আমরা একটু ব্যাক সাইডে দেখাচ্ছি, আপনার হিউজ স্পেস, যেহেতু এখানে এলপিজি সিএনজি করা নেই। আর এটা একটু উঠান ভাই, আমরা ভিতরেও দেখায় দিচ্ছি। মানে এই গাড়িটা আপনারা যেটা প্রথমে বললো ইমন ভাই, যে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। দেখেন একটা রিকন্ডিশন গাড়ি যখন পিছনে খুলবেন একদম সেম এরকমই পাবেন, ঠিক আছে?
ইঞ্জিনটাও দেখলে বুঝবে।
হ্যাঁ, ইঞ্জিনটাও আমরা দেখায় দিব। তো যারা রিকন্ডিশন গাড়ি নিতে যাচ্ছেন, আমার মনে হয় রিকন্ডিশন চিন্তা বাদ দিয়ে এটা একবার জাস্ট দেখে যান। ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে এবং আপনাদের ভালো একটা এমন বেঁচে যাবে।
মানে এইটা হচ্ছে আপনার পেপারস, তারপর হচ্ছে মানে গাড়ির বডি, চাকা, আপনি সব কিছু একদম পাচ্ছেন পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। তো এই হচ্ছে আপনার ইঞ্জিন। তো একবারে সবকিছু টোটালি ওকে।
স্টিকারগুলো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
মানে কেন দেখানোর কথা বলতেছি, কারণ এই জিনিসগুলো আপনি চাইলেই কিছু করতে পারবেন না। আর এগুলা কিন্তু খুব মানে হিট প্রুফ জায়গায় থাকে, তো দেখা যায় যে এই জিনিসগুলো নষ্ট হয়ে যায় গাড়ি বেশি চললে বা কিছু একটা হইলে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়। হুম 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 হুম। প্রাইস কত পড়বে এটা ইমন ভাই?
এটার প্রাইস হচ্ছে 18,50,000 টাকা ফিক্সড প্রাইস,
ফিক্সড প্রাইস, সাথে এক ট্যাঙ্কি তেল ফ্রি এবং একটি কভার।
একটা কভার ফ্রি পাবেন।
আচ্ছা, দেন হচ্ছে এটা 16 মডেল
এটা হচ্ছে আপনার 21শে নভেম্বরের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন।
জি, মডেল সেম, রেজিস্ট্রেশনটা এটা হচ্ছে পরে।
আচ্ছা, পেপারসের কি অবস্থা এটা ভাই?
এটার পেপারস আছে হচ্ছে নভেম্বর পর্যন্ত।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন গাড়িটা কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে এবং এটার মধ্যেও কিন্তু কোনো স্ক্র্যাচ নেই, স্পট নেই, মানে রেডি টু ইউজ গাড়ি, আপনার কোনো কাজ করাতে হবে না।
আমি তো আপনাকে বললাম, মানে আমার কথা হচ্ছে এই গাড়িতে এখনো পর্যন্ত যদি মনে হয় যে আমি দেখার পরে 5,000, 7,000, 10,000 টাকার কাজ আছে, আমি আপনাকে সেটা করে দেবো।
চাকাও ফ্রেশ আছে, রিমও নতুন। হুম হুম হুম
কারণ হচ্ছে একটাই, আপনি গাড়িটা বাসায় নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাওয়ার পরে যদি মনে হয় যে না এটার জন্য একটু কেউ মন খারাপ করছে, এটা যাতে না হয়, যাতে বলে যে না অটোমাস্টার থেকে গাড়িটা নিয়ে আসছে, গাড়িটা ভালো, আমরা আবার যেতে চাই, বা কারো একজনকে রেফার করবে যে না ওইখান থেকে আমরা গাড়িটা কিনতে চাই।
হুম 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 হুম
এই জন্য আমি সবসময় বলি যে গাড়িতে আমি করে দেবো, আপনাকে ওই যে বাটপারি কোনো অফার দিব না যে এটাতে অফার দিব, এই হ্যান দিব ত্যান দিব, এটা কিনে নিয়ে যান।
হুম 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 হুম
আর যেই লোক 20 লাখ 30 লাখ 50 লাখ টাকায় গাড়ি কিনবে, উনি 50,000 টাকার অফারের জন্য বসে থাকবেন।
হুম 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 বসে থাকবেন।
আর গাড়ি যে কিনে যদি আপনি ভালো একটা গাড়ি যদি পান, আমার কাছে মনে হয় এটা অনেক বড় পাওয়া।
হুম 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 হুম
কারণ আপনি এটা দিয়ে অফিসে যাবেন, আপনার বাচ্চারা স্কুলে যাবে, এটা অনেক বেশি প্রয়োজনীয় জিনিস।
অনেক বড় বড়। হুম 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 হুম। এবং অনেক সময় দেখা যায় যে ভাই, ধরেন একটা গাড়ি আমি কিনে নিয়ে গেলাম, আমার বউ বাচ্চা আছে, দুই দিন পর পর নষ্ট হয়, ওনারাই বলবে যে কি গাড়ি কিনছো, এটা একটা মান সম্মানের বিষয়।
খুবই খারাপ লাগবে, খুবই খারাপ লাগবে।
এটা কিন্তু আর এই আর ওয়ার্কশপে যাওয়া কিন্তু অনেক ঝামেলা, বসে থাকতে হয়, টাকা খরচ হয়।
এটা কিন্তু চারটা চাকা হচ্ছে ইয়োকোহামা, এটা হচ্ছে 2023 সালের, এটা কিন্তু হচ্ছে 2022 সালের, 42 সপ্তাহ 2022-এর।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ব্যাক ডালাটা একটু খুলুন, ব্যাক ডালাটা আমি দেখায় দিই।
আর গাড়িটির ভিতরটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা যখন ফিজিক্যালি আসবেন এর থেকেও ভালো লাগবে আপনাদের, কারণ হয়তো ভিডিওতে এক্স্যাক্টলি অনেক কিছু বোঝা যায় না, বাস্তবে যখন আসবেন মানে পছন্দ হবে না এর কোনো কারণ থাকবে না আর কি।
এটার মাইলেজের ছবিটা আমরা নিতে পারি নাই, মানে মিডিয়ার যখন গাড়িটা পারচেস করছি তখন দেয় নাই, যার কারণে আমরা দেখাইতে পারতেছি না।
হ্যাঁ আচ্ছা, হুম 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 আচ্ছা, এই যে দেখেন পিছনের অবস্থা। আচ্ছা, এরপর থেকে আমরা প্রত্যেকটা গাড়ির মাইলেজ এগুলো আমরা দেখিয়ে দিব, মানে স্বচ্ছতার জন্য আর কি, যাতে আপনারা ট্রাস্ট করেন।
জি,
এমনিতে নর্মালি অটোমাস্টার আপনারা ট্রাস্ট করেন, তারপর ট্রাস্টের জায়গাটা তো বাড়ানোর জন্য আমরা আর কি সেগুলো ইনশাল্লাহ দেখিয়ে দিব।
ওই যে আমি একটু আগে বললাম, যদি এই গাড়িটার মাইলেজ যদি থাকে 50,000 বা 1 লাখ, আমি অপশন শিট আপনাকে দেখানোর পরও দেখলাম যে 1 লাখ, কিন্তু মাইলেজ আসে 60,000, যাতে আপনার কাছে মনে হয় যে আমি কমাই নাই, এটা রিকন্ডিশন শোরুম থেকে কমানো ছিল, উনি পারচেস করার পরে উনি এই অবস্থায় চালাইছে।
হুম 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 হুম
সেটা যেমন আমি আপনাকে এটা একটা প্রুফ দিলাম, নোয়া তো স্কোয়ারে আমি একটা প্রুফ দিতে পারবো ইনশাল্লাহ, এটা আমার কাছে নাই, এই জন্য আমি এটা দিতে পারতেছি না।
হুম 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 আচ্ছা, প্রতিটা গাড়িরই রাখার জন্য।
এরপরে থেকে চেষ্টা করব আপনাদের এই জিনিসগুলো রাখার জন্য।
আচ্ছা,
ইভেন কি সম্ভব হইলে আমি গাড়ির মালিক থেকে একটা ব্রিফ নিয়ে আসবো যে আপনি কত মাইলেজে গাড়িটা সেল করছেন। এইটা আমার সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ, কারণ রিকন্ডিশন ইউজড গাড়িতে মানুষ শুধুমাত্র বলে যে মাইলেজ টেম্পারিং করে।
হুম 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 হুম
আমি 2 লাখ কিলোমিটার হলে 2 লাখ কিলোমিটারই বিক্রি করতে চাই, কিন্তু সেটা একেবারে মানে ফেয়ারভাবে।
মানে সত্য ফেয়ার ভাবে।
হ্যাঁ, আপনি বুঝে নেবেন যে আমি 2 লাখ কিলোমিটার গাড়ি কিনে নিচ্ছি, কারণ আমার কাছে আপনার যাতে মনে না হয় যে আমি 50,000 কিলোমিটারের গাড়ি কিনে নিয়ে যাচ্ছি, মনে হয় যে 2 লাখ কিলোমিটার চলছে, ওই রকমটা যাতে না হয়।
হুম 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 বুঝতে পারছি।
আমি এই জিনিসটা ক্লিয়ার করতে চাচ্ছি।
প্রাইস কত পড়বে এটা ফিক্সড?
এটা প্রাইস হচ্ছে 18 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
একবার ফিক্সড প্রাইস।
তেল পাবেন আর হচ্ছে বডি কভার, এটা হচ্ছে আপনার জন্য।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্মার্ট কার্ড, এটা তো ওইগুলো তো দেখাইলামই।
হুম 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 হুম
আর এটা হচ্ছে 2018 মডেল, 2023-এর 8 মাসে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি প্রিমিয়াম না?
জি,
আচ্ছা, মানে অলমোস্ট এক বছরের মতো হয়েছে, এক বছরের এক মাস বেশি।
1 বছরের মতো হয়েছে। এটা হচ্ছে জিআই প্রিমিয়াম।
আচ্ছা, তো এটাও রিকন্ডিশন আপনারা বলতে পারেন। আর যেহেতু এখন বর্তমানে 18 কিন্তু রিকন্ডিশনই বিক্রি হয় বেশি ইউজদের থেকে, তো যারা রিকন্ডিশন নিতে চান আমার মনে হয় একবার এসে দেখে যান, আপনাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে এটা কিনতে গেলে। আর ভিতরে যদি আমি দেখাই আপনাদের, এই যে দেখেন, ওয়াও। তো স্কোয়ারের মাইলেজটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই কমপ্লেন করেন সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে যে ভাই টেম্পারিং করা হয়। হ্যাঁ, অনেক শোরুমে করা হয়, বাট এখানে কিন্তু কোনো টেম্পারিং নাই, যেটা অ্যাকচুয়াল সেটাই। যেমন বর্তমানে হচ্ছে 42,139 কিলোমিটার চলছে। ভাইরা যখন ওনার কাছ থেকে এটা বায়না করছিল তখন কত মাইলেজ ছিল একটু দেখান তো।
ভাই গাড়ির কয়েকটা ছবি দেখাইনি, তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, এটা হচ্ছে গাড়ির ছবি, ভাই একটু এইভাবে দেন। হ্যাঁ, এই হচ্ছে গাড়ির ছবি, অরিজিনাল ছবি, আপনারা চাইলে এটা হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারেন। আর এটা যখন ভাইরা নিয়েছিল তখন 41,605, আর এখন হচ্ছে 39, মানে এই পর্যন্ত হচ্ছে 500 550-র মতো চলছে।
জি
এটা উনিও চালাইছে, আবার আপনার এখানেও মনে আসছে এই জন্য।
জি,
আচ্ছা, এটার কোনো অপশন শিট আছে আপনার কাছে?
আচ্ছা, এটা যখনই আমরা 43,000 42,000 কিলোমিটার মাইলেজ দেখছি, এই জন্য হচ্ছে আমরা অপশন শিটটা এটা নামাইছি। এগুলো নামাইনি আসলে এত কম কিনা, কাস্টমার একটা কোশ্চেন থাকতে পারে যে হাইব্রিড গাড়িতে এত কম আসে কিনা।
যা আসলে কি এত কম কিনা? হ্যাঁ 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 এত কম আসে কেন? তো এটা হচ্ছে এটার অরিজিনাল অপশন শিট। এখানে মাইলেজ হচ্ছে মাত্র 31,000 কিলোমিটার।
জি
সেটা হচ্ছে 2023-এর 6 আপনার 15-তে হচ্ছে আপনার এটা কেনা হয়েছিল আর কি, বা ওখানে অকশন হয়েছিল। তো বাংলাদেশে এই অবস্থা মানে হয়তো বা 31,500 তো উনি পাইছে, এই পর্যন্ত আর কি 11,000 12,000 কিলোমিটারের মতো চলছে।
জি, এটা হচ্ছে আপনার এখানে একটু দেখান ট্রু রিপোর্টটা, এটা হচ্ছে আপনার 4 পয়েন্টের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো দেখেন আমরা কিন্তু একবার প্রুফ দিয়ে দিলাম, এখন আপনার মতো করে আপনি।
যতটুকু সম্ভব আমরা দেখতেছি, কারণ ওগুলো যখন আমরা দেখছি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মাইলেজগুলো মোটামুটি ঠিক আছে, তো এই জন্য হচ্ছে আমরা ওগুলো নামাই নেই।
হুম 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 হুম
আপনাদের যদি বলেন যে ভাই ওইগুলোরও আমাদেরকে অপশন শিট দেখাই দেন, আমরা দেখাই দেবো।
বুঝতে পারছি,
আর আমরা তো চাচ্ছি যে আমরা ফেয়ার, আমি তো বললাম যে এটার 2 লাখ কিলোমিটার মাইলেজ আছে, আপনি বুঝে নেন যদি 2 লাখ কিলোমিটার মাইলেজ থাকে, এটার ব্যাটারি বুস্টার চেঞ্জ হয়েছে, গাড়ি ভালো আছে, অসুবিধার কিছু নাই, আপনিও সেটা বুঝে নেন, আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশন থাকলো।
দেখা দেবেন। হুম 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 হুম
কারণ আপনি বুঝলেন না, আপনি নিয়ে যাওয়ার পরে মনে হইলো যে আমি এই জিনিসটা বোধহয় করলাম না।
হুম হুম
আর ওই যে বললাম যে সেকেন্ড হ্যান্ড গাড়িতে এই জিনিসটা হওয়ার কারণে আমরা চাচ্ছি যে জিনিসটা ফেয়ার করার জন্য।
হুম হুম হুম। আর এটা কিন্তু আনার পরে মনে হয় ভাইরা ওয়াশ পলিশ করে নাই, ওয়াশ করছে হয়তো পলিশ করে নাই। পলিশ করলে এটার ভিতরে যে কন্ডিশন মানে আরও ফ্রেশ লাগতো আর কি। তো এটা হচ্ছে আপনারা যখন নিবেন তখন ভাইরা ইনশাল্লাহ করে দিবে। আর এই হচ্ছে ক্যাপ্টেন সিট, এখানে একটা বড় টিভি আছে, দুই দরজা হচ্ছে অটো ভাই লাগিয়ে দিয়েছে। আচ্ছা টিভিটা দেখা দিই আমরা। তো মনিটরটা একটু বড় মনে হয় না, নর্মাল অন্য অন্য থেকে অনেক বড়, 14-15 ইঞ্চি হবে আর কি।
হ্যাঁ,
আমরা একটু ব্যাক সাইডে যাচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইড। কালারটা কিন্তু খুবই সুন্দর, পাল কালার, আর টোটালি হচ্ছে অরিজিনাল কালার।
পাল কালার, একেবারে অরিজিনাল কালার।
প্রাইস কত পড়বে এটা?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 31,50,000 টাকা। এটা ফিটনেস পাবেন হচ্ছে 2 বছর, ট্যাক্স টোকেন পাবেন হচ্ছে 1 বছর।
31 লক্ষ 50।
ফুললি আমরা হচ্ছে আপ টু ডেট করে দিব। আপনি গাড়ি মানে চ্যালেঞ্জ যদি বলেন গ্লাস চেঞ্জ, মানে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, প্রুফ সহকারে থাকলো গাড়ি একদম ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দেবে।
মানে এটা আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে কিনছি, এখন আপনারা আপনাদের অভিজ্ঞতা দিয়ে চেক করে যেভাবে খুশি ওইভাবে আপনারা নিতে পারবেন।
বুঝতে পারছি। দেন হচ্ছে আরেকটি স্পেশাল গাড়ি, এটা হচ্ছে আপনার রিকন্ডিশন।
এটা হচ্ছে আপনার রিকন্ডিশন 2023-এর হচ্ছে করোলা ক্রস 6 পয়েন্টের গাড়ি। এটার মাইলেজ হচ্ছে এই মুহূর্তে হচ্ছে 3000, জাপানে ছিল হচ্ছে 2500 কিলোমিটার আসা পর্যন্ত আপনার এইটা হচ্ছে এই।
2500, মানে পোর্ট থেকে আসার পরে 500 বা মিলে চলছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা কিন্তু আমি লাইভে বলছি, ইউটিউবে একই কথা বলতেছি।
হুম হুম
গাড়ি তো রিকন্ডিশন, এটা নিয়ে তো আর বলার কিছু নেই।
হুম হুম
ইউজড গাড়ি হলে অনেক রকমের প্রুফ দেওয়া লাগতো। এটার কোনো প্রাইস নেই। আপনারা মার্কেট দেখবেন, দেখার পরে সর্বোচ্চ যেই 6 পয়েন্টের, হ্যাঁ 6 পয়েন্টের গাড়ি আছে, মানে 2500-3000 কিলোমিটারের মধ্যে মাইলেজ, ওটার দাম হচ্ছে ধরে নেন 50 লাখ টাকা, আমি আরও 50,000 কমাই দিব।
মানে সর্বনিম্ন যে প্রাইস পাবেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওটা যদি 52 লাখ টাকা থাকে আমি 50,000 টাকা কমাই দেবো। মানে এটার কোনো এই জন্য প্রাইস দিলাম না। আপনি আমাকে দুইটা এভিডেন্স দিবেন, আমি দেখবো, আপনি দেখবো, ইনস্ট্যান্ট আমি আপনাকে কমাই দেবো 50,000 টাকা।
মানে বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে আপনার এখান থেকে পাবে আর কি।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে চ্যালেঞ্জ, বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোন্ডা CR-V, মডেলের কত এটা?
2011 মডেল, 2015-তে।
11 মডেল, রেজিস্ট্রেশন।
এটারও পেপারস ফেল আছে, পেপারস আমরা আপডেট করে দেবো।
আচ্ছা, তেলের গাড়ি না?
এটা সানরুফ আছে, তেলের গাড়ি, এটা গ্রে কালার।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 27,50,000 টাকা।
27,50,000।
ভাই বডি কভার আর হচ্ছে তেল কিন্তু এই তিনটাতেই পাবেন।
হ্যাঁ, এগুলোতে পাবেন। আচ্ছা, ওই তিনটাতেই পাবেন।
আবার
আচ্ছা, দেন হচ্ছে প্রাডো।
প্রাডো, এটা হচ্ছে 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পেপারস আর এক সপ্তাহ আছে, সেটা হচ্ছে আমরা আপডেট করে দেবো।
হুম
এটা হচ্ছে বেস কালার, ফুললি লোডেড গাড়ি।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে 87 লাখ টাকা।
87 লাখ টাকা।
জি,
আচ্ছা, দেন হচ্ছে আপনার টুসান নাকি?
টুকসন 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
মডেলের কত এটা?
এইটা প্যারানমিক সানরুফ আছে, ভিতরে হচ্ছে বিস্কিট কালার। এটার ফিক্সড প্রাইস হচ্ছে 28 লাখ টাকা।
28 লাখ টাকা।
আজকে এই পর্যন্তই দেখাবো, এই গাড়িগুলো না কথা চলতেছে যেহেতু ওটার দেখ। তো আজকে এই পর্যন্ত গাড়ি যেগুলো দেখাইলাম, এরপরও আমাদের কাছে আলহামদুলিল্লাহ আরও পারচেস করা কালেকশন আছে। আপনারা যদি চান ইনশাল্লাহ, মানে এর বাহিরেও যে ভাই আমাদের এইরকম একটা গাড়ি হচ্ছে আমাদেরকে জোগাড় করে দেন, আমরা অবশ্যই সেটা করি।
হুম
এবং কাস্টমারদেরকে যদি পর্যাপ্ত পরিমাণ আমাদেরকে একটা সময় দেয় যে ভাই এক সপ্তাহ 10 দিন সময় দিলাম, আপনি এটা আমাদেরকে দেন, সেটাও আমরা করে দিই। আবার অনেকজনের দেখা যায় যে শুধুমাত্র বলে তখন করে না, তখন আসলে ওইটা নিয়ে কাজ করার ওরকমটা কিন্তু ইচ্ছা জাগে না। আমি বলবো যে যারা আমাদের এইখানে ভালো লাগছে কিন্তু আপনার এইখানে আপনার কাঙ্ক্ষিত গাড়িটা নেই, আমি বলবো যে আপনি আসেন, আমাদের সাথে একটু কথা বলেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে ওই গাড়িটা দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হুম হুম
কেন বললাম, এখানে যেগুলো আছে সেগুলো নিয়ে তো কথা বললামই, যেটা নাই সেজন্য এটা বললাম।
হুম হুম হুম
আর সব সময়ের জন্য বলি, এই প্রুফগুলো দেওয়ার বা ভালো গাড়িটা পারচেস করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ঢাকা শহরে যতটা যানজট, আপনারা আসেন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে। কেউ কেউ বলে যে ভাই ধানমন্ডি থেকে আসছি, আমার 3 ঘন্টা সময় লাগছে।
হুম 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 হুম
তো আসার পরে আপনার মনে হলো যে না আমি আসলে পছন্দ হয় নাই বা এটা করতে পারলাম, তখন কিন্তু মানে আমার নিজের কাছেও খারাপ লাগবে।
হুম হুম হুম
যার কারণে হচ্ছে চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ জিনিসগুলো ফেয়ার করে আপনাদেরকে ভালো গাড়িগুলো দেওয়ার জন্য। আর অটোমাস্টার বরাবরই চেষ্টা করতেছে আপনাদের পাশে থেকে ভালো একটা গাড়ি আপনাদেরকে দেওয়ার জন্য, যে আপনার গাড়িটা অনেক জরুরি, আপনার অফিসে যাবেন, স্কুলে যাবেন, হুট করে নষ্ট হলো, খারাপ হলো, আপনাদের ফ্যামিলির মন খারাপ হবে। আর নুমান ভাই আর হচ্ছে অটোমাস্টার সবসময় বলি যে এক হয়ে আছে, আমরা কিন্তু চেষ্টা করতেছি যে আপনাদের ভালোবাসাটা আমরা ধরে রাখার জন্য।
হুম।
আর এই পর্যন্তই, যদি নুমান ভাই আপনার কিছু বলার থাকে।
সো আমার বলার উদ্দেশ্য মানে হচ্ছে, যেমন ধরেন অটোমাস্টারের সাথে তো আমি অনেক বছর ধরে কাজ করতেছি, তো এই পর্যন্ত ইনশাল্লাহ কোনো কমপ্লেন পাই নাই। আর আগে যত স্বচ্ছতার সহিত ভাই কাজ করছে, এখন কিন্তু এই স্বচ্ছতা আরও বাড়াচ্ছে।
মানে ইনশাল্লাহ আপনারা ফিউচারে এমন হবে হয়তো আপনাদের শোরুমও আসতে হবে না, আপনি হয়তো ঢাকার বাইরে আছেন, ফোন দিয়ে আপনি অনলাইনের মতো করে গাড়ি নিতে পারবেন।
জি
মানে আমরা চাচ্ছি যে ওই ধরনের একটা অবস্থান সৃষ্টি করতে, যে অটো মাস্টারে যে গাড়ি পাবেন আপনাদের হয়তোবা ওই এসে দেখাও দরকার নেই, আপনি টাকা পাঠিয়ে দিবেন, গাড়ি পাঠিয়ে দিবেন, মানে এইরকম একটা সিচুয়েশন।
জি ভাই, আমরা আরেকটু কথা বলি, মানে আমাদের কথাগুলো আপনাদের জন্যই বলা, মানে গাড়ির বাইরেও আপনারা হয়তো বলতে পারেন যে ওনারা বেশি কথা বলতেছে।
বা জি এত হ্যাঁ
আমরা একটা সময় আসবে যে গাড়ি কোনো বিক্রির উদ্দেশ্যে কোনো কথাই বলবো না। নুমান ভাই একটা সময় সময় ছিলেন না, ওনার বাবা অসুস্থ ছিলেন, আল্লাহ মারা গেছেন, আল্লাহ ব্যস্ত নসিব করুন।
হুম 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 হুম
এখন আমার কাছে মনে হয় যে উনি একটু সময় দিতে পারবে।
হুম হুম
আমরা এইরকম কোনো কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে চাই, গাড়ির বিষয় সংক্রান্ত নিয়ে, যেটা আপনাদের জন্য খুব জরুরি, যেটা আপনারা জানেন না, সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব।
হুম জানা হুম
গাড়ির পেপারস নিয়ে, গাড়ির বডি নিয়ে, গাড়ির ইঞ্জিন নিয়ে, যেটা যেটা আপনারা না জানেন আমরা প্র্যাকটিক্যালি দেখাই দিব।
হুম হুম
গাড়ি ওইটা আমাদের মানে বিক্রির জন্য আমরা অ্যাড করব না।
হুম হুম
যেহেতু এখন নুমান ভাই একটু সময় পাবে, কিছুটা সময় উনি কম পাইতো, ওনার আব্বাজান অসুস্থ ছিলেন যার কারণে।
হুম
তো আমরা চাই যে আপনারা ঘরে বসে ডিসিশন নেবেন যে আমরা এই গাড়িটা কিনবো কি কিনবো না, এই গাড়িটা আমাদের দরকার কি দরকার না।
হুম হুম হুম
কারণ ওই যে 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা যাতে আপনাদের এসে মনটা খারাপ না হয়।
সময় নষ্ট করতে না হয়।